ঘড়িতে একটা বেজে পঁয়ত্রিশ মানে আজকের রান্না অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। রান্না মানে শুধু কিন্তু উপকরণের মেলবন্ধন নয়, রান্না মানে ভালোবাসা মিশে থাকে, সেখানে থাকে সৃজনশীলতা আর শিল্পের প্রকাশ। আজকে আমাদের রান্নাঘর শুধু সুগন্ধেই ভরে উঠবে না, ভরে উঠবে সুরের আবেশে। কেননা আজকে যিনি বিশেষ অতিথি রয়েছেন তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। একদিকে তিনি বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আর একদিকে তিনি প্রতিভাবান ফ্যাশন ডিজাইনার। সেই সঙ্গে তিনি সফলভাবে চালাচ্ছেন তার স্বপ্নের ক্লাউড কিচেন। কি নামটা খুব জানতে ইচ্ছে করছে না? তিনি হলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Debmalya Chattopadhyay. তাকে আমরা ডেকে নিই আর তার থেকেই জেনে নেব আজকে তিনি আমাদের কি শেখাচ্ছেন। নমস্কার দাদা, আজকে রান্না অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আজকে আপনি আমাদের কি শেখাচ্ছেন?
আমার নিজস্ব রেসিপি, তাতে আছে পনির, বেগুন এবং মুগ ডাল আর কিছু মশলা।
হুম হুম আচ্ছা,
খুব কম উপকরণ দিয়ে আমার নিজস্ব রেসিপি, আমি নাম দিয়েছি PaneerDalni।
PaneerDalni. আচ্ছা, আজকে আমরা দাদার কাছ থেকে শিখে নেব PaneerDalni। একেবারে একটা অভিনব রেসিপি আমরা শিখব। কি করতে হবে এরপর দাদার থেকে জেনে নেব।
উনুন চালু করতে হবে।
হুম, তাহলে আমরা শুরু করি রান্নাটা।
শুরু করি।
কিন্তু শুরু করার আগে কি কি উপকরণ লাগছে সেটা একটু বলে দিন।
হুম, হ্যাঁ, পনির তো লাগছেই, তার সঙ্গে বেগুন ছোট্ট করে কাটা, মুগ ডাল সেদ্ধ করা, জল কম দিয়ে, একটু লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, একটু দেশি ঘি রেখেছি, আমি ঘিতে রান্নাটা করব।
হুম হুম আচ্ছা,
কেউ চাইলে সাদা তেলে করতে পারেন, তবে সর্ষের তেল নয়। নুন চিনি যেমন স্বাদ মতো হয়। একটু কাঁচা লঙ্কা কুচি রেখেছি, একটু ফোড়নের জন্য জিরে রেখেছি, আর একটু হিং রেখেছি, আর শুকনো লঙ্কা রেখেছি, সাজানোর জন্য ধনে পাতা রেখেছি। জল লাগবে কিনা জানি না, জল রয়েছে, রান্না করি, লাগলে জল ব্যবহার করব।
বেশ, তাহলে এবার আমরা শুরু করি।
একদম। প্রথমেই আমরা বেগুনটা ভেজে নেব।
ঘি দিয়েই বেগুনটা ভাজবো।
হ্যাঁ, ঘি দিয়েই ভাজবো। একটু নুন মাখিয়ে নেব বেগুনে।
আপনি তো রান্না করতে খুব ভালোবাসেন, তো আপনার হাতে খড়ি কার কাছে?
হুম,
রান্নার হাতে খড়ি?
মা,
হ্যাঁ,
আমার মার কাছেই হাতে করি। মা পছন্দ করতেন ভীষণ রান্না করা, দেশ বিদেশের এবং আমাদের দেশের অন্যান্য প্রদেশের এবং বাংলার রান্না। এবং সেখান থেকে এটা করে দে, ওটা করে দে, ওই যা হয় আর কি, হেল্পিং হ্যান্ড থেকে ultimately I ended up cooking myself.
ঘি তো গরম হয়ে গেছে, তাহলে এবার হুম,
ঘি গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ভাজবো আমরা। বেগুনগুলো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কম তেল টানে, ঘি টানে।
এটা কিন্তু একটা খুব দারুণ পদ্ধতি আপনি বললেন। বেগুনে কিন্তু খুব তেল টানে, বেগুনটাকে জলে ভিজিয়ে রাখলে মানে কম তেল ব্যবহার করলেও চলে,
হ্যাঁ ভীষণ। এবং ঢাকা দিয়ে দিয়ে করলে না কম তেল।
অল্প তেলে হয়।
বেগুনটা আমরা একটু লাল করে ভেজে নেব।
আচ্ছা, রান্না তো আছেই, তার সাথে সাথে আপনি একজন মানে প্রতিভাবান ফ্যাশন ডিজাইনার। তো এই ফ্যাশনের জগতে কতদিন?
উনিশশো সাতাশি সাল থেকে, যবে থেকে গান শুরু করেছি তবে থেকেই আমার ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসা।
বহুদিন।
ইনিশিয়ালি যেটা করতাম সেটা হচ্ছে আমি নিজে হাতে গয়না বানাতাম।
আচ্ছা।
ওই যে দেয়ালে আগেকার দিনে ইলেকট্রিকের তার যেত না, কাঠের ব্যাটম, সেগুলোকে কাটতাম।
হুম হুম
ওই সুইচ বোর্ড যারা কাটে তাদের কাছে নিয়ে গিয়ে মেশিনে চৌকো চৌকো পিসেস হতো, সেগুলো দিয়ে বোতাম, পাঞ্জাবির কানের দুল, গলার হার এরকম বানাতাম।
হুম হুম। বাহ!
এঁকে কাপড় আটকে, কোনো কাঠের বিট, পুঁথি, কাঁচের কিছু, টেরাকোটা, অক্সিডাইজড মেটাল, সব কিছু মিলিয়ে আমি গয়না বানাতাম। এবং সেটা বাড়তে বাড়তে এমন জায়গায় গেল যে বম্বেরও বেশ কিছু চলচ্চিত্র তারকারা আমার থেকে এই গয়না নিয়েছেন, কলকাতার শিল্পীরা তো বটেই। এবং তারপর শাড়ি ডিজাইনিং করা, জাস্ট গল্পের ছলে মা বললেন আমার শাড়ির আঁচলটা পছন্দ নয়, একটু এঁকে এঁকে দে তো কিছু, আমি একটা গণেশ এঁকে দিলাম। এবার মার বান্ধবীরা বললেন আমাদের করে দাও। এবার এইটা না, this turned into slowly into business.
তো আপনার কাছে এলো তো গান, তার সাথে ফ্যাশন এবং সেই সঙ্গে আপনার হাতের জাদুর ছোঁয়ার রান্না, মানে একেবারে কমপ্লিট, কমপ্লিট প্যাকেজ যাকে বলা যায় একদম।
<laughs>
বেগুনটা তো লাল হয়ে গেছে।
বেগুন লাল হয়ে গেছে, বেগুনটা তুলে নিই।
হুম হুম, বেশ।
ঘিটা রেখে বেগুনের পিসগুলো আমি তুলে নিচ্ছি।
হুম,
ওই ঘিটাতেই আমার পনির ভাজা হয়ে যাবে, আমি আলাদা করে আর দেবো না। আমরা একটু পনিরটা কাটবো, কেটে ঘিতে সামান্য নেড়ে নেবো, খুব বেশি করার দরকার নেই।
পনির তো হ্যাঁ ভাজা তো হয় না বিশেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজলে না আরো বাজে লাগে,
হুম, ভীষণ শক্ত হয়ে যায়।
শক্ত ইট হয়ে যায়, ভালো লাগে না খেতে।
হুম
আর এটা তো বাঙালি রান্না সেরকম ভাবে বলবো না, এটা তো আমার নিজস্ব মস্তিষ্ক প্রসূত রান্না, না ভাজলেও ভালো।
হুম।
পনিরটা একটুখানি ভেজে নেবো।
হালকা জাস্ট নাড়াচাড়া করা হবে।
হ্যাঁ, হোক, আর একটু কেটে।
পনির কাটছেন দাদা, এই কাটতে কাটতে আমরা কি আপনার কাছে একটু গান শুনতে পারি?
ও বাবা, পনির কাটতে কাটতে গান,
হ্যাঁ, কারণ রান্না করতে করতে যদি গান হয় তাহলে রান্নার স্বাদ মনে হয় দ্বিগুণ বেড়ে যায়।
গান গাইতে বলছো। আমি যে সঙ্গীত শিল্পী হয়ে উঠেছি তার নেপথ্যে লতাজি, লতা মঙ্গেশকরের একটা বিরাট বড় ভূমিকা। আমি এত মোহিত এবং এত গুণমুগ্ধ ওনার সারা পৃথিবীর মতোই, যে আমার মনে হয়েছিল আমিও গান গাইব।
হুম
তো সেই ছোটবেলায় সেই ওনার গান শোনা, দেখা, আমি বহুবার ওনাকে সামনে থেকে দেখেছি, গান শুনতে দেখেছি। ওনার একটা বাংলা গান শোনাবো, দু লাইন।
হুম হুম।
দূরে আকাশ শামিয়ানায়, দূরে আকাশ শামিয়ানায়, প্রদীপ জ্বালায় তারা, জেগে জেগে কি যে ভাবি কে জানে, মন ছাড়া দূরে আকাশ শামিয়ানায়, দূরে আকাশ শামিয়ানায়।
অপূর্ব। আর গান শুনতে শুনতে পনির কিন্তু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পনির একটুখানি নেড়ে দিলাম, এইটুকুই, বেশি আমার দরকারও নেই এটা।
আচ্ছা, এবার পনিরগুলোকে কি একটা প্লেটে আমরা তুলে নেব?
না, আমি পনিরটা একটু নুন দেবো, তাহলে স্বাদটা হবে।
আচ্ছা,
দিয়ে আর একটু নেড়ে নামিয়ে দেবো,
সামান্য একটু নুন ব্যবহার করব।
সামান্য স্বাদের জন্য যতটুকু দরকার।
হুম
পনির ভাজা হয়ে গেছে, পনিরটা একটু তুলে নিই।
হুম
এই পনিরটা তো ব্যবহার করছি না, এটা রেখেছি, একটু তুলে নিই।
বেশ।
আর হ্যাঁ, আর একটু
হ্যাঁ, গন্ধ কিন্তু ছাড়ছে, ভালো গন্ধ ছাড়ছে।
এটা আর সামান্য একটু ঘি দেবো, ফোড়ন দেওয়ার জন্য লাগবে।
আচ্ছা, ঘিয়ের সাথে
একটু জিরে দেবো, হ্যাঁ, একটু চামচ দাও,
জিরে ফোড়ন যাবে। আচ্ছা, একটা চামচ দিই,
এই একটুখানি, হাফ চামচ, হ্যাঁ হাফ চামচ জিরে, আর শুকনো লঙ্কা দেবো, আর এই হিং।
সামান্য। এটা হিং, হিংও যাচ্ছে সামান্য।
হিং হিং তো সামান্যই যায়, বেশি দিলে তেতো হয়ে যাবে।
হুম,
দেখো হিং দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আলাদা।
হিঙের তো একটা আলাদা গন্ধই আছে নিজের।
এটাকে একটু নেড়ে নেবো, বেশি নাড়াও যাবে না কারণ হিং আছে, বেশি দিলেই চরম বিপদ।
হ্যাঁ,
আমরা এবার একটুখানি আদা বাটা দেব, এক চামচ, দু চামচ। আচ্ছা, ডাল আমি বলে দিই, আমি আড়াইশো গ্রাম ডাল, মুগ ডাল সেদ্ধ করে রেখেছি।
হুম। এই সেদ্ধটাকে একেবারে মানে পুরোপুরি সেদ্ধ হবে না, একটু কম
না পুরোপুরি না, না না পুরোপুরি সেদ্ধ গলা গলা হবে, আমার দানা দরকার নেই।
গলা হবে। আচ্ছা।
আদা বাটা দিলাম, এগুলোকে একটুখানি তেল ছাড়া অবধি কষিয়ে নেবো।
হুম। শুকনো লঙ্কাকে আপনি বোঁটা সমেত দিয়েছেন, এটা কি এইভাবেই দিতে হয় এই রান্নার জন্য?
ভেঙে দিলে তো ঝাল হবে।
যাতে ঝাল না হয় তার জন্য।
হুম, আমি ঝাল খাই না তো, তুমি খাও?
আচ্ছা, অল্প স্বল্প খাই।
আচ্ছা,
<chuckles>
এটা আমি দিচ্ছি না হলুদ, কিন্তু আপনারা চাইলে আপনারা বেগুন ও নুন হলুদ মাখিয়ে ভাজতে পারেন। আপনারা এখন এই এই সময় হলুদও দিতে পারেন। আমি দিচ্ছি না এখন হলুদ, will not add any kind of taste. এই যে দেখো তেল ছাড়ছে, এটা এনাফ আমার জন্য, আমার এর বেশি দরকার নেই।
হুম। বেশ।
আমি একটু চিনি দেবো, চিনিটা কিন্তু একটু বেশি পড়বে, এটা বলে দিই, চিনিটা একটু বেশি পড়বে কারণ মিষ্টি মিষ্টি রান্না।
আচ্ছা।
আমি দু চামচ দিলাম।
চিনিটা দু চামচ চিনি ব্যবহার করা হলো।
হুম, একটু শুকনো লঙ্কা দেবো, কারণ এই কাঁচা লঙ্কা দেবো সামান্য গন্ধের জন্য, এগুলো সব কিন্তু ঝালের জন্য নয়, গন্ধের জন্য।
কাঁচা লঙ্কা, হ্যাঁ। কাঁচা লঙ্কা কুচোনো দেওয়া হলো।
কুচনো কাঁচা লঙ্কা একটুখানি দিলাম।
হুম। হ্যাঁ, কাঁচা লঙ্কার গন্ধ বেরিয়েছে কিন্তু। এরপর কি হবে?
এই যে ডাল,
এরপরে সেদ্ধ ডালটা।
ডালটা বুঝতে পারছেন তো দেখে কিরকম ভাবে সিদ্ধ করা, একদম আট আট একদম আট।
হুম, একেবারে সেদ্ধ। হুম।
খুব অল্প জল দিয়ে প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করা, সামান্য নুন মিষ্টি দিয়ে, সামান্য, মানে আন্ডার সিজনিং যেটা বলে পুরো।
সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, কারণ আমি তো এবার দিয়ে দিয়েছি দুটো মিলিয়ে আর কি।
হুম, হুম। আপনার যে ক্লাউড কিচেন রয়েছে, এটা কবে থেকে শুরু করেছেন?
হ্যাঁ, এটা দেড় মাস মতো হয়েছে।
খুব বেশি দিন নয়।
সবাই এত বলে যে রান্না, আমার রান্না আমার হাতে খেতে চায়, তো এবার সবাইকে তো খাওয়ানো ওরকম ভাবে সম্ভব হয় না।
হুম। হুম, হুম।
তাই ভাবলাম যে একটা ক্লাউড কিচেন করি। আমার বন্ধুরাও সবাই বলতো যে তুমি প্লিজ একটা কিছু ভাবো এটা নিয়ে। তো এইটা নিয়ে ভাবলাম, পরে এইটা ক্লাউড কিচেনটা স্টার্ট করার পর তো দেখলাম ভয়ঙ্কর মানে খুশি সবাই, এবং খুব অর্ডার দিচ্ছে সবাই, ভীষণ চাইছে। আমারও ভালো লাগলো না, বাহ, তাহলে তো খুব আনন্দের কথা।
মানে আপনার হাতের রান্না সবাই খুব পছন্দ করছে। <chuckles>
<laughs> নুন একবার দিয়েছিলাম, ওই জন্য বুঝে নুন দেওয়া। মিষ্টি আমি অলরেডি দিয়ে দিয়েছি।
হুম।
আর হলুদ তো এই রান্নায় ব্যবহার হবে না।
দিচ্ছি না আমি, দিতে পারেন আপনারা চাইলে অবশ্যই হলুদ দিতে পারেন।
এটা তো মনে হচ্ছে হয়ে এসেছে এবার।
হ্যাঁ, হয়ে এসেছে রান্না। এটা তো ভীষণ সিম্পল রান্না এবং বেশি সময় লাগেও না, কারণ ডালটাও সেদ্ধ করা, পনির তো আলাদা করে রান্না করার কিছু নেই, ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি।
হুম। দরকার নেই। হুম।
এবার আমি এগুলো একটু দিয়ে দেবো।
বেশ, প্রথমে বেগুনটা দিয়ে দিচ্ছেন।
বেগুন, হ্যাঁ, তুমি পনির দাও বেগুন দাও, অল the same. বেগুন দিয়ে দিলাম, পনিরটা দিয়ে দেবো।
আর এই রান্নাটা কিন্তু খুব সিম্পল একটা রান্না।
হ্যাঁ,
এটা কিন্তু যে কোনো উৎসবের দিনে বা যেদিনকে আপনারা নিরামিষ খাবেন মনে করবেন, যে কোনো দিনে কিন্তু এই রান্নাটা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
<laughs>
একদম মাখো মাখো হয়েছে রান্নাটা।
বাহ, এটা পরোটা দিয়েও ভালো লাগবে আর ভাত দিয়ে তো ভালো লাগবে।
হুম।
একটু আমরা ঘি দেবো, ব্যাস রান্না শেষ।
ঘি ছড়িয়ে দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে,
এটা খুব অল্প দিলাম কিন্তু, খুব কম।
কারণ আগেই ঘি গেছে কিছুটা।
হ্যাঁ, সেটাও খুব কম।
হুম।
মানে আমি বলে দিচ্ছি, আমি যে রান্নাটা করলাম, আমি দু চা চামচ ঘিতে রান্না করলাম, আর তার আগে দু চা চামচ ঘিতে আমি বেগুন ভেজেছি, ব্যাস।
হুম।
পনিরের জন্য আলাদা আমি ঘি ইউজ করিনি।
তাতেই রান্না কমপ্লিট।
রান্নাটা আমার শেষ। এবার যেটা করব, সাজাবো, কিন্তু তার আগে একটা সাজানোর জিনিস করব, সেটা অন্য একটা পাত্রে করব।
হুম।
আমি আগে এটাকে PaneerDalni এখানে ডালি, <laughs> এটাকে আগে এখানে ঢেলে দিই।
হুম। বেশ। <chuckles> হুম। হুম। ঘি আর হিঙের কিন্তু একটা দারুণ গন্ধ এসেছে।
হ্যাঁ, এই যে ব্যাপারটা হলো, এবার একটু সাজুগুজু করতে হবে।
হুম।
এই সাজুগুজুর ব্যবস্থা আমি করবো একটা অন্য প্যানে।
হ্যাঁ, নিশ্চয়ই। এবার সাজানো গোছানোর পালা চলছে।
সাজানো গোছানোর পালাটাও ভীষণ সহজ, জানো তো, আমি ভীষণ সহজে সবকিছু করে ফেলি।
আচ্ছা। হ্যাঁ, আপনি তো সাজাতে গোছাতে খুব পছন্দ করেন, এবার রান্নাকেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলছেন।
<laughs> এটা একটু ঘিটা গরম হোক, আমি লঙ্কা গুঁড়োটা দেবো, একটা রোগান তৈরি করে নেবো, নিয়ে এর ওপর ঢালবো, তারপর ধনে পাতা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
হুম। আচ্ছা। আচ্ছা, এটা কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো?
আপনারা ঝাল চাইলে অবশ্যই শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু তাতে রং হবে না। তার সঙ্গে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে ঢালবেন, সেক্ষেত্রে রোগানটা যখন লালচে লালচে হবে, ওই ঘিটাকে ওপরে এখানে ডেকোরেশনে।
হুম।
এটা টেস্টের জন্য না, এটা সৌন্দর্যের জন্য।
শুধু সাজানোর জন্য।
ইচ্ছে হলে করবেন, না ইচ্ছে হলে।
এই কালারের সাথে লাল কালারটা এলে খুব সুন্দর লাগবে।
হুম হুম হুম। আর ধনে পাতাগুলো আমি একটু হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, ছুরি দিয়ে কাটারও কোনো প্রয়োজন নেই।
হুম।
ছুরি দিয়ে কাটলে পা পুদিনা বা ধনে পাতা কালো হয়ে যায়, হাত দিয়ে এরকমভাবে ছিঁড়লে সেইটা হয় না।
হুম।
বাস, ডান। এটা বেশিক্ষণ করলে কিন্তু কালো হয়ে গিয়ে পুড়ে যাবে।
পুড়ে যেতে পারে। খুব সুন্দর একটা গন্ধ বেরোলো কিন্তু, মানে কালারের সাথে সাথে গন্ধটাও কিন্তু খুব সুন্দর এসেছে। খুব সুন্দর সাজানো গোছানোর পালা চলছে, একটু পরেই এটা আমার হাতে চলে আসবে এই মুহূর্তে।
এই মুহূর্তে আসবে।
বাহ, thank you. Paneer Dalni বানানোর পদ্ধতি আরও একবার। উপকরণ: পনির, ছোট ছোট করে কাটা বেগুন, কম জলে সেদ্ধ করা মুগ ডাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, দেশি ঘি, নুন, চিনি, কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, হিং, শুকনো লঙ্কা, ধনেপাতা। পদ্ধতি: কড়াইতে ঘি দিয়ে একটু গরম করে নিয়ে বেগুনগুলো নুন মাখিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হলো। এবার একটি পাত্রে তুলে ওই ঘিতেই পনিরগুলোকে নুন দিয়ে হালকা করে ভেজে একটি পাত্রে তুলে রাখা হলো। এবার ওই কড়াইতেই সামান্য ঘি দিয়ে জিরে, হিং, শুকনো লঙ্কা যোগ করে একটু নাড়াচাড়া করে আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেওয়া হলো। তেল ছাড়তে শুরু করলে পরিমাণ মতো চিনি, সামান্য কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে সামান্য নুন মিষ্টি দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভাজা বেগুন ও পনির মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটি পাত্রে ঢেলে রাখা হলো। অন্য পাত্রে ঘি গরম করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে একটু নেড়েচেড়ে ওপর থেকে ছড়িয়ে দিয়ে সঙ্গে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে PaneerDalni। যেরকম প্রত্যেক দিন আপনাদের জানাই, আজও বলে রাখি, যারা আজকের রান্না অনুষ্ঠানে আসতে চাইছেন তারা অবশ্যই ছটা রেসিপি লিখে নিজের একটি পোস্টকার্ড সাইজ ফটো এবং একটি আবেদনপত্র সহ পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়। আপনার রেসিপি নির্বাচিত হলেই আমরা পৌঁছে যাব আপনার বাড়িতে। আমাদের ঠিকানা আজকের রান্না বিভাগ, দূরদর্শন কেন্দ্র, দূরদর্শন ভবন, আঠেরো বাই তিন উদয়শঙ্কর সরণি, গলফগ্রিন, কলকাতা সাত শূন্য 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 নয় পাঁচ। অসংখ্য ধন্যবাদ দাদা, আমাদের সাথে এতটা সময় দেওয়ার জন্য আর এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য।
আমারও খুব ভালো লাগলো, আমি রান্না করতে ভালোবাসি, তোমরা এসেছো, খুব ভালো লাগলো।
Thank you দাদা। আর দর্শক বন্ধুরা, সময় আজকে শেষ, বিদায় নেওয়ার পালা। আবারও একটা নতুন রেসিপি নিয়ে নতুন অতিথির সঙ্গে হাজির হয়ে যাব আপনাদের সামনে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।